Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালে দেখো চা নিয়ে বসে গেছি। চা বলতে কি, মায়ের বাড়িতে তো গিয়েছিলাম, আর সকালবেলাই হচ্ছে বাড়ি চলে এসেছি। 6:30 তখন বাজে, বাড়ি চলে এসেছি। এসে চাটা করে খেয়ে নিচ্ছি, তারপরে কাজ আছে অন্য কাজ। আর দেখো চা খেয়ে খেয়ে আর বাগানে চলে যাচ্ছি। বাগানে অনেক দিন তো বাগানে যাইনি, দেখি বাগানে কিছু যদি সবজি থাকে তুলে আনবো। আর দেখো এখানে ধনে পাতা তুলে নিচ্ছি। আর ধনে পাতা মানে অনেক ফাঁকা হয়ে গেছে, ফাঁকা বলতে কি তুলে বাজারে দিয়ে দিয়েছে আর বিক্রি করেছে। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই সবজি দোকান, আর ধনে পাতা নিয়ে বাগানে বিক্রি করেছে, ওই করে অনেক ফাঁকা হয়ে গেছে। আর গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। ভাবছি আজকে একটু ধনে পাতা নিয়ে যাই, ধনে পাতার একটু চাটনি বানাবো, সেই জন্য ধনে পাতা তুলে নিচ্ছি। আর এইদিকে দেখো বেগুন, আর বেগুন গাছগুলোও মানে বেগুনগুলোও বড় হয়ে গেছে। কি চিক বাঁধা আছে বলেই বেগুনগুলো আছে, নালে হয়তো থাকতো না। আমাদের প্রভুরা এসে খেয়ে নিত, প্রভুরা তো আসেনি। আর প্রভু বলতে আমি কাকে বলছি <laughs> বুঝতে পারছো না। প্রভু বলতে আমি বলছি যে হনুমানকে, হনুমানকে আমি প্রায় প্রভুই বলি। ওরা এসে তো খেয়েই নিত, ওরা যাই হোক আসেনি বলে বেগুনগুলো আছে যাই হোক। আর চিক বাঁধা আছে বলে পাখিতেও ঠকরাতে পারেনি। ওই করে বেগুন তুলে নিচ্ছি আজকে। বেগুন কটা তুলবো, তিনটের ওই চারটের মতন তুলবো বেগুন, দিয়ে বেগুন নিয়ে যাব। আর অনেক দিন পরেই বাগানে এসেছি, তো দেখছি সব গাছপালাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। চলো বাড়ি চলে যাচ্ছি এবার। ওই কাস্তে নিয়ে এসেছিলাম, আমি ভেবেছি বা ফুলকপি হয়ে গেছে, কিন্তু ফুলকপি এখনও এসে দেখি বাগানে ফুলকপি হয়নি, এখনও গাছ হয়ে আছে, ফুলকপির ফুলও ফুটেনি। আর কাস্তে নিয়ে এসেছিলাম ফুলকপি কেটে নিয়ে যাব, ফুলকপি বানাবো আজকে, কিন্তু ফুলকপি আর হলো না, চলে যাচ্ছি বাড়ি। গিয়ে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুনগুলো করে একদম গাছের বেগুন তো নরম, ওগুলো ওকে ঢাকনা খুলে খুলেই ভাজতে হবে, ঢাকা দিতে পারছি না। আর দেখো এখানে হচ্ছে মাছ, মায়ের বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম। ওই কী মাছ বলে যেন ওইটা, হ্যাঁ ওইটা বলে যেন ভেটকি মাছ, ভেটকি মাছ নিয়ে এসেছিলাম। আর ভেটকি মাছের আলু দিয়ে কাই কাই করে ঝাল করেছি। আর এখানে দেখো ধনে পাতাকে বেটে চাটনি বানাবো এটা। আর চলো এবার দেখো সবাই খেতে বসে গেছি। সবাই বলতে কি, ছেলেরা স্কুলে গেছে, আর শাশুড়ি মা তো তাড়াতাড়ি খাওয়া হয়, 12টার মধ্যে খাওয়া চাই, 12টার মধ্যে খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি আর তোমাদের দাদা ভাই দোকান থেকে এসে গেছে, চান টান করে এবার দুজনে খেতে বসে গেছি। ওই মাছটা হচ্ছে নিয়ে এসেছিলাম মায়ের বাড়ি থেকে, বাবা অনেক মাছ নিয়ে এসেছিলো, মা বলে কিছু মাছ তুই নিয়ে চলে যা বলে মাছটা নিয়ে চলে এসেছিলাম। আর এখানে তারপর খাওয়া দাওয়া করে দেখো বাগানে চলে এসেছি আবার। আর পিরিং শাক তুলে নিয়েছি, ওইটা কালকে বানাবো বলে পিরিং শাকটা বিকালেই তুলে নিচ্ছি, সকালে যাওয়ার বাগানে একদম সময় পাই না। আর রাত্রের জন্য ওখানে রুটি বানিয়েছি। আর নতুন আলু তো ওইকে নতুন আলুকে গোল গোল করে গোল গোল চাকা চাকা করে কেটে আজকে আলু ভাজা করেছি গোল গোল করে। আর এখানে দেখো সুজি করেছি, দুধ, ঘি আর চিনি দিয়ে সুজিটা বানিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল সুজিটা কিন্তু। আর ঘি খেতে তো আমার ছেলেরা একদম মানে ফেভারিট, ওদের পছন্দ, ওদের মানে সব কিছু দিয়ে ঘি দিলে ওদের যেন ভালো লাগে। আর ছোটো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও পড়তে গিয়েছিলো, এসে ও খেয়ে শুয়ে পড়বে, ওর ঘুম এসে গেছে, ওই করে ওকে আগে দিয়ে দিয়েছি। এবার দেখো আমরা এখানে খেয়ে নেবো, চলো খেয়ে নিই, অনেক রাতও হয়ে গেছে। আর দেখা হবে আবার পরের ভিডিওয়। আমি ভিডিওটাই পর্যন্তই করলাম, চলো টাটা।